ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশান সিলেক্ট করুন।
আবিরের কথা শুনে পঙ্কজবাবু প্যানিক করে বলে উঠলেন, আবিরবাবু, আপনি কেন শুধু শুধু আমার সমস্যা বাড়াচ্ছেন? এ কথায় আবির এমনভাবে ওদের দেখতে থাকল যেন কোনো নর্দমার কীট দেখছে। বেরিয়ে যাও, এখনই বেরিয়ে যাও আমার চোখের সামনে থেকে। Meeting cancel. এই মিটিং তখনই হবে যখন শ্রীমন্তী মল্লিক আসবেন। সৌর্যর এবার ইরিটেশন হচ্ছিল। আপনি এসব অজুহাতে কি আমাদের কাজটা আটকে রাখতে চাইছেন নাকি? আমরা কন্ট্রাক্ট সাইন করে তবে এখানে এসেছি। আপনার এসব কাজ আপনার সুপিরিয়র অফিসাররা জানতে পারলে কি ভালো হবে? তুমি কি আমাকে হুমকি দিচ্ছ? পঙ্কজবাবু আর চুপ করে থাকতে পারলেন না। আবির দেব বর্মনকে চটালে যে ওদের মল্লিক ইন্ডাস্ট্রিজের কতটা ক্ষতি সেটা ওনার জানা ছিল। তাই তাড়াতাড়ি মুখে হাসি নিয়ে পঙ্কজ মল্লিক বললেন, আরে আপনি কি বলছেন আবিরবাবু, আমরা ধমকাবো তাও আপনাকে? বেরো সব। শ্রীমন্তী মল্লিককে সাথে আনতে পারলে তবেই মিটিং অ্যারেঞ্জ করা হবে, নয়তো নয়। সৌর্যর সাথে এবার পঙ্কজবাবুও এই কোম্পানির কাছে অপমানিত হলেন। তবে সৌর্যরা নিশ্চিত ছিল এই ভেবে যে ওদের এই অপমান বাইরের কেউ দেখেনি। ওদের চলে যাওয়া ছাড়া আর কিছু করার ছিল না। ওরা বেরিয়ে যেতেই আবির একটা মেসেজ করল। এদিকে অয়ন কিচেনে দাঁড়িয়ে রান্না করার সময় ওর কাছে বিক্রমবাবুর ফোন এলো। অয়ন ফোনটা ধরে নিচু স্বরে জিজ্ঞেস করল, কাজ হয়ে গেছে তো? বিক্রম হ্যাঁ বললে অয়ন হেসে বলল, গুড, আমি পরে কথা বলছি। অয়ন, কার সাথে কথা বলছিলে? ও কেউ না, রং নাম্বার ছিল। রান্না হয়ে গেছে, সার্ভ করে দিই? আচ্ছা। শ্রীমন্তীর প্লেটে খাবার সার্ভ করে নিজেও প্লেট গুছিয়ে নিল অয়ন। তারপর দুজনে একসাথে লাঞ্চ শুরু করে দিল। এদিকে অয়ন আর শ্রীমন্তী যখন একে অপরের সাথে হাসি মজায় সময় কাটাচ্ছিল, মল্লিক ইন্ডাস্ট্রিজের অফিসে তখন একটা থমথমে পরিবেশ বিরাজ করছিল। সানরাইজ টাওয়ার থেকে ফেরার পর সৌর্য আর পঙ্কজ মল্লিক রাগে বিরক্তিতে ছটফট করছিল। রাগে জ্বলতে জ্বলতে সৌর্য বলল, এই আবির দেব বর্মনের সাহসটা দেখে আমি অবাক হচ্ছি। পঙ্কজবাবু ছেলের কথার জবাবে চিন্তিতভাবে বললেন, আমার কিন্তু মনে হচ্ছে আবির দেব বর্মনকে কেউ আমাদের আগেনস্টে উস্কেছে, আর নয়তো এর পেছনে অন্য কোনো কারণ আছে। আবির এমনিতে খুবই চতুর বিজনেসম্যান, না হলে ও রয়চৌধুরী গ্রুপের সঙ্গে কাজ করতে পারত না। ও যে আমাদের এত কেন বিরক্ত করছে কে জানে। তাহলে শেষ উপায় হিসেবে থানা পুলিশ করতে হবে আমাদের। তাছাড়া আমাদের কাছে তো আবির দেব বর্মনের সাইন করা কন্ট্রাক্ট পেপারটা আছে, আমরা ওটার বেসিসে কেস করে দিই। এক দুটো নোটিশ দেখলেই আবির সিধে হয়ে যাবে। বোকার মতো কাজ করতে যেও না সৌর্য। তুমি কি রয়চৌধুরী গ্রুপের আগেনস্টে যেতে চাও? তুমি যে কোর্টে কেস করতে চাইছ সেই পুরো কোর্ট কিনে নেওয়ার ক্ষমতা রাখে রয়চৌধুরী গ্রুপ। জলে থেকে কুমিরের সাথে ঝামেলা জড়ানো কি বুদ্ধিমানের কাজ?
বাবার কথা শুনে শৌর্য বুঝতে পারল অতিরিক্ত বাড়াবাড়ি না করাই ভালো, নয়তো রয়চৌধুরী গ্রুপ ওকে এমন আন্ডারগ্রাউন্ড করে দেবে যে ও নিজেও নিজেকে খুঁজে পাবে না। এই চিন্তাটাই শৌর্যকে ভয় পাইয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। ও প্যানিক করে পঙ্কজকে জিজ্ঞেস করল, তাহলে বাবা এখন কি উপায়, কি করব আমরা? পঙ্কজ নিজেও বুঝতে পারছিলেন না যে ব্যাপারটা কিভাবে সর্ট আউট করবেন। তাই উনি ছেলেকে বললেন, চল বাবার কাছে গিয়ে ওনাকে খুলে বলি সবটা, তারপর দেখা যাক কোনো উপায় বেরোয় কিনা। শৌর্য বাবার কথায় সায় দিয়ে এই পুরো ঘটনার জন্য শ্রীমন্তীকে দায়ী করে বলল, আমি শিওর এই সবের পেছনে শ্রীমন্তীর হাত আছে। ওই আবির দেব বর্মনের সাথে পার্সোনাল রিলেশন বানিয়েছিল তো এই কারণেই, যাতে সময় অসময়ে মিস্টার দেব বর্মনকে দিয়ে ও আমাদের ইনসাল্ট করাতে পারে। এখন দাদুই যদি আমাদের এই সমস্যা থেকে বেরোনোর রাস্তা দেখাতে পারে। বাবা ছেলে দুজনের কাছে এখন এই একটাই উপায় বেঁচেছিল, আর কী বা করতে পারত ওরা। দুজনে সুবীর মল্লিকের কেবিনে এসে পুরো ঘটনাটার বর্ণনা করল সুবীরবাবুর কাছে। গোটা ঘটনা শুনে সুবীরবাবুর মুখে অন্ধকার নেমে এল। শৌর্য নিজের ফ্রাস্ট্রেশন দেখিয়ে বলে উঠল, দাদু, আমার মনে হয় এসবের পিছনে শ্রীমন্তীরই হাত আছে। তোমার সিদ্ধান্তে রেগে গিয়ে ও আমাদের ওপর এভাবে বদলা নিতে চাইছে। শৌর্যর কথা শুনে সুবীরবাবু গভীর চিন্তায় পড়ে গেলেন। আপন মনেই ভাবলেন, কিন্তু শ্রীমন্তী এমন করার মেয়ে তো নয়। সামান্য প্রতিশোধের নেশায় ও কোম্পানির ক্ষতি করবে না। তাছাড়া আবির দেব বর্মনের মতো এত সফল একজন বিজনেসম্যান একটা সামান্য মেয়ের জন্য এইসব করবে, এটা মানা যায় না। আর কেন জানি না এত কিছুর মধ্যেও আমার ওই অপদার্থ অয়নটার ওপর সন্দেহ হচ্ছে। না না, ওর যদি এত ক্ষমতা থাকত তাহলে আমাদের বাড়িতে ঘর জামাই হয়ে পড়ে থাকত নাকি? আজ সকাল থেকেই অয়নকে নিয়ে নানা রকম চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছিল সুবীরবাবুর। অনেকগুলো সম্ভাবনাই মাথায় আসছিল তাঁর, কিন্তু কোনোটাই লজিক্যাল মনে হচ্ছিল না। অগত্যা সুবীরবাবু অয়নের সম্পর্কে ভাবনা চিন্তায় ইতি টানলেন। সানরাইজ টাওয়ারের প্রজেক্টটা মল্লিক ইন্ডাস্ট্রিজের জন্য কতটা ইম্পর্টেন্ট সেটা সুবীর মল্লিক ভালো করেই জানতেন। তাই অনেক ভাবনা চিন্তা করে সুবীরবাবু শৌর্যকে বললেন, শোনো শৌর্য, এখন একটাই উপায় আছে আমাদের। দাদু, তুমি কি বলতে চাইছ? উপায়টা হলো, তুমি গিয়ে শ্রীমন্তীর কাছে ক্ষমা চেয়ে নাও, আর যেভাবেই হোক ওকে ফিরিয়ে আনো। ওর এই কোম্পানিতে ফিরে আসাটা জরুরি। এমন নয় যে সুবীরবাবু মন থেকে কথাগুলো বলছিলেন, উনি মোটেও নিজের সিদ্ধান্ত পাল্টাতে চাইছিলেন না, কিন্তু পরিস্থিতি ওনার পক্ষে ছিল না। বাইরে থেকে দেখতে গেলে শৌর্য অপমানিত হলেও আসল অপমানটা সুবীরবাবুরই হয়েছিল, যেন ইনডিরেক্টলি তাঁর গালে একটা কড়া থাপ্পড় এসে পড়েছিল। কারণ শ্রীমন্তীকে মল্লিক পরিবার থেকে বের করে দেওয়ার সিদ্ধান্তটা সুবীর বাবুরই ছিল, শৌর্যর নয়।
ঠিক আছে, আমি চেষ্টা করব। চেষ্টা নয়, you have to do it. আগামীকাল শ্রীমন্তী যেন এই অফিসে প্রেজেন্ট থাকে, ব্যাস। সৌর্য কি পারবে শ্রীমন্তীকে বুঝিয়ে ফিরিয়ে আনতে? সুবীরবাবু কি আদৌ পারবেন এই অপমান ভুলে গিয়ে শ্রীমন্তীকে আপন করে নিতে? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি।
তো গল্পটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিও, যাতে পরবর্তী গল্পের নোটিফিকেশন পৌঁছে যায় তোমার কাছে। আর সবার কাছে একটি করে কমেন্ট চাচ্ছি, তোমাদের একটি কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা জাগায়। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। গল্পটা শোনার জন্য thank you so much.